SUNDARBAN এর সন্দেশখালী থানা এলাকায় জরাজীর্ণ নদীবাঁধ ভেঙে হুহু করে নোনা জল ঢুকছে এলাকায়। সোমবার রাতের জোয়ারে প্রথমে নদীবাঁধ উপচে জল ঢুকতে শুরু করে। তারপর কয়েকশো মিটার নদী বাঁধ ভেঙে হুহু করে মাছের ভেড়িতে লোনা ঢুকতে শুরু করেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান মণিপুরের প্রধান প্রসেনজিৎ গাঙ্গুলী ও থানার পুলিশ সহ ব্লকের অন্যান্য আধিকারিকেরা। ভাটায় নদীর জল সরতেই চেষ্টা চলছে জেসিবি দিয়ে ভাঙা নদী বাঁধ দেওয়ার। এই ঘটনায় স্বভাবতই আতঙ্কিত গ্রামবাসী। তবে প্রশাসন ও এলাকাবাসীর একটাই স্বস্তি যে এখন মরানি চলছে, তাই খুব বেশি জলস্ফীতি ঘটবে না। গণের সময় জলস্ফীতি বেশি হয়, ফলে ওই সময় এভাবে নদীবাঁধ ভাঙলে বড়সড় বিপদের আশঙ্কা থেকে যেত। খবর পেয়ে তৃণমূলের প্রধান প্রসেনজিৎ গাঙ্গুলী এলাকায় যেতেই সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন। কার্যত প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখান এবং এলাকায় বিডিওকে সশরীরে উপস্থিত হওয়ার দাবি তোলেন। তার দাবি স্থায়ী মজবুত নদীবাঁধ তৈরির।